আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি দাঁড়িয়ে আছি ঐতিহ্যবাহী বিখ্যাত কাশিমপুর নামা বাজারে। তো আজকে দেখাবো বাজারের চিত্র দৃশ্য এবং জানানোর চেষ্টা করব কাশিমপুর নামা বাজারের ঐতিহাসিক ইতিহাস। গাজীপুর কাশিমপুর নামা বাজারের রয়েছে নানান ইতিহাস জানা এবং অজানা। কাশিমপুর নামাবাজার একটি নির্দিষ্ট এবং সুপ্রতিষ্ঠিত ঐতিহাসিক বাজার ছিল। মধ্যযুগে গাজীপুর অঞ্চল একটি সামুদ্রিক বাণিজ্য কেন্দ্র ছিল এবং সেই সময়ের অনেক ঐতিহাসিক স্থানের মতো কাশিমপুরও এর একটি অংশ ছিল। এখানকার আশেপাশের বাজারগুলোও এই বাণিজ্য বিস্তারের একটি অংশ। ঐতিহাসিক প্রেক্ষাপটে মধ্যযুগে দিরাশ্রম, কাপাসিয়া, কালীগঞ্জ, জয়দেবপুর, কাশিমপুর, টঙ্গী ইত্যাদি স্থানে সমুদ্র নগর ও কেন্দ্রিক জনপদ গড়ে উঠেছিল। নামাবাজার সম্ভবত একটি স্থানীয় বাজার। নিচু স্থান থেকেই এই বাজারের নামকরণ করা হয়। কাশিমপুর এবং আশেপাশের অঞ্চলগুলো মধ্যযুগে গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ছিল। তাই এই নামাবাজারের আরও রয়েছে অনেক জানা অজানা ইতিহাস। এটি স্থানীয় কৃষক ও ব্যবসায়ীদের পণ্য কেনাবেচার একটি কেন্দ্র হিসাবে ব্যবহার হতো। সময়ের সাথে সাথে বাজারের আকার ও গুরুত্ব পরিবর্তিত হয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।